পুলিশে মামলা করার পর কি কইছে?
পুলিশে মামলা করার পরে কইছে দেখতেছে স্যার, দেখতেছে কিটা করা যায়। আর মেডিকেল করায় আনতাম, কইছে মেডিকেল করায় আনছে, ওখানে স্যার তারা কইছে দেখতেছে কিটা করা যায়। ওনার ওনার মিন্টু দাস, সবাই ট্যাবলেট মিন্টু বলে সবাই চিনে।
কি কি নাম ওনার?
আর বাজার দোকান হয়েছে আমরা এমজি বাজার, আর বাড়ি হয়েছে প্রতাপগড় আসলে আগে, এখন যোগীরামুড়া।
এখন কি চান আপনি?
এখন আমি মানে আমি চাই যে মানে জাস্ট একটা বিচার চাই যে তাই না যে আমার লোক করছে এমন অনেক মানুষের লোক করছে, আমার আগে অনেক মানুষের আগে লোক করছে, থানার মধ্যেও কমপ্লেন করছে, বাট আমি চাই তাই না মানে তাই না এই জিনিসটা বন্ধ করতো, যে মানুষের লোক খারাপ ব্যবহারটা বন্ধ করতো। আমার লোক যেমন করছে এমন যাতে আরেকটা মানুষ যাতে না হয়।
আপনার কোন কোন জায়গায় মারছে?
আমার গলা চিপতে ধরছে, টেক্কা দিছে, তারপর দোকান থেকে রড লইছে আমার মারবো করে। তারপর আমি তাই বড় দিককে তাই উপর আমি হাত তুলছি না। আমি চাইলে পারতাম, কিন্তু আমি আমি খাইছি না, কারণ তাই আমি অনেক বড় সম্মান করে দিককে আমি কোনো সময় কিছু করছি না। তাই না আমি জাস্ট একটু বিচার চাই, তাই না এরকম এরকম ক্লিয়ার করে মানুষের লোক।
উনি কি এখনো ট্যাবলেটের ব্যবসা চালিয়ে যাচ্ছেন?
এটা আমি শিওর জানা নাই আমার ট্যাবলেটের ব্যবসা করে কিনা, কিন্তু সবাই জানে ট্যাবলেট মিন্টু বলে সবাই চিনে। ট্যাবলেট মিন্টু তার নাম ওই এমনি মিন্টু দাস।
মানে আগে কি আগে কি
আগে হয়তো বা করছিল, আগে ওই ট্যাবলেটের ব্যবসা করছে আমরা শুনছি, ট্যাবলেটের ব্যবসা করছে অনেক করে কিনা আমি এটা শিওর জানি না। বাট তখন আমি সবাই ট্যাবলেট মিন্টু বলে সবাই চিনি।
আপনার নাম?
আমার নাম কমলেশ পাল।